তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকে যেটা টপিক হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাস টেনের জন্য, অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের এই দশম শ্রেণীর যে বইটি রয়েছে তারই কিন্তু একটি চ্যাপ্টার নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চ্যাপ্টারটির নাম হচ্ছে, তোমরা নোট করে নাও, চ্যাপ্টারটির নাম হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, এবং যেটি অলরেডি কিন্তু আমি ওপেন করে রেখেছিলাম, যেটি আছে কষে দেখি আটে। তো আজকে যে টপিক হচ্ছে সেটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা একদম সম্পূর্ণ ভিডিওটা একদম ভালো মতো করে নো স্কিপ করে কিন্তু দেখবে। যদি স্কিপ করে তাহলে কিন্তু অঙ্কগুলো ভালো মতো করে বুঝতে পারবে না। সো তোমরা একদম নো স্কিপ করে দেখবে, সিম্পল। ওকে, তাহলে চলো স্টার্ট করছি। তো let's go. তো কষে দেখি আটটি প্রথমে যে আছে এক এবং দুই, এই দুটো অঙ্ক কিন্তু আমি করাচ্ছি না। তো এবার আমি তোমাদের কাছে চলেছি তিন নম্বর অঙ্ক দিতে, লম্ব বৃত্তাকার চোঙ। এখানে লিখে নিচ্ছি লম্ব বৃত্তাকার চোঙ। আমার হাত লেখা একটু খারাপ, সো তোমরা এখানে মেনটেন করে নাও। ওকে, তো সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কিন্তু প্রথমে তিন নম্বর না, সূত্রটা সূত্র লেখাচ্ছি আমি। এক নম্বর, লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল two pi r into h plus r. আচ্ছা, আর আর মানে কি ব্যাসার্ধ, ঠিক ব্যাসার্ধ। দেখো ব্যাসার্ধ কোনটা, ধরো নাও এখানটা একটা লম্ব বৃত্তাকার চোঙ আঁকলাম আমি, ঠিক। আচ্ছা, এখানে কি একটা গোল গোল আকৃতি আছে, নিচের দিকে একটা গোল আকৃতি আছে, আছে তো। তাহলে এর যে এখান থেকে যে এই এই টুকুটা যে আছে আমার, এই এই টুকুটা যে আছে এটাকে আমরা কি বলবো, আর বলি, রাইট? তাহলে এটা আর কেন, কারণ এটা কি ব্যাসার্ধ, ঠিক। আর তাহলে যদি পুরোটা যদি ব্যাস নিই তাহলে ব্যাসটা কি হবে, এখানে আর আরেকটা এখানে আর, তাহলে কি হবে টু আর হয়ে যাবে। তাহলে ব্যাস কি হবে সবসময় ব্যাসার্ধ দ্বিগুণ, আর ব্যাসার্ধ কি হবে ব্যাসের অর্ধেক, ক্লিয়ার? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম কি two pi r into h plus r, right? আর কয়েকটা সূত্র আছে যেগুলো তোমাদের লিখে দিচ্ছি আমি। আচ্ছা, আর পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল সমগ্র তল মানে গোটাটা, আর পার্শ্বতল মানে শুধুমাত্র পাশে। তো পার্শ্বে পাশে ক্ষেত্রফল কত হচ্ছে আমাদের two pi r h, two pi r h, clear? Okay, ভূমির ক্ষেত্রফল কি হবে? ভূমির ক্ষেত্রফল কি হবে পাই আর স্কোয়ার। লম্ব বৃত্তাকার চোঙের আয়তন কত হবে?
আয়তন, আয়তন হবে আমাদের কত? I R square H, right? ব্যাস এটুকু শুধু তোমরা মুখস্থ রাখো আপাতত। তাহলে চলে এবার আমি তোমাদের ডাইরেক্ট তিন নম্বর অঙ্কতে নিয়ে যাচ্ছি। স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য বলা আছে আঠাশ সেন্টিমিটার। ড্রামটি তৈরি করতে যদি এত বর্গ সেন্টিমিটার চাদর লাগে তবে ড্রামটির উচ্চতা হিসাব করে লিখি। অর্থাৎ আমার এই উচ্চতা, অর্থাৎ এইটা কিন্তু আমাকে মাপতে হচ্ছে, এটা এটা কি আমাদের এইচ, এটা কি আমাদের এইচ, এটা আমার কিন্তু কত আছে সেটা জানতে চাইছে, রাইট? তাহলে ড্রামের ব্যাস কিন্তু বলা আছে, তাহলে ড্রামের ব্যাস, ড্রামের ব্যাস, ব্যাস বলা আছে কত আমাদের আঠাশ সেন্টিমিটার, সেন্টিমিটার তো হুম সেন্টিমিটার। ব্যাস বলা আছে কত আমাদের আঠাশ সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে আমাদের? ব্যাসার্ধ হয়ে যাবে আমাদের আট, ঠিক? ব্যাসার্ধ কি হবে আমাদের আট, আট সমান সমান কত? আঠাশ বাই দুই। কি বলেছিলাম? ব্যাসার্ধ মানে কি ব্যাসের অর্ধেক, আর যদি ব্যাসার্ধ থেকে যদি আমি ব্যাসে যাই তাহলে কি করতে হবে? দুই দিক গুণ করতে হবে, তাহলে কিন্তু আমি ব্যাসার্ধ থেকে ব্যাসে যেতে পারবো। ক্লিয়ার? তাহলে এখানে কি হলো আমাদের ব্যাসার্ধ ইকুয়াল হলো আমাদের আঠাশ বাই দুই, তাহলে ওর কত হলো? চোদ্দ সেন্টিমিটার, রাইট? আশা করি তোমাদের কিন্তু এটা বোঝাতে পারছি খুব ভালো মতো করে। তাহলে ড্রামটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? অতএব ড্রামটির আচ্ছা সমুদ্রের ক্ষেত্রফলের সূত্র কি two pi r into h plus r, two pi r into কি এইচ প্লাস আর, ক্লিয়ার? তাহলে two pi r into h plus r, two pi মানে কি বাইশ বাই সাত, আর আর তো পেলাম চোদ্দ, আর এখানে কি পেলাম এইচ প্লাস চোদ্দ, ক্লিয়ার? আর এটা আমাদের কি বলা আছে? এটা আমাদের বলা আছে ড্রামটি তৈরি করতে যদি এত বড় সেন্টিমিটার চাঁদ লাগে তো ড্রামটি উচ্চতা কত হবে? তাহলে কি হবে আমাদের এই এইচটা কিন্তু আমাকে বার করতে হচ্ছে, ক্লিয়ার? তাহলে শর্তানুসারে আমাদের কি করতে হবে? শর্তানুসারে টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু চোদ্দ ইন্টু এইচ প্লাস চোদ্দ is equal to কত বলা আছে আমাদের? Is equal to কত বলা আছে? আঠাশশো ষোলো। তাহলে এটা যদি আমরা সমান সমান করতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্ক কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এখানে বাহ, এখানে সাত দুই কত চোদ্দ, দুই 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 চার, চার সাত আঠাশ, দুই দুই চার, চার সাত আঠাশ, সাতশো চার, ক্লিয়ার?
ছেষট্টি চুয়াল্লিশ, বাইশ দিয়ে কেটে যাবে, বাইশ দিয়ে কাটলাম, বাইশ তিনে কত ছেষট্টি, ঠিক তো, বাইশ তিনে ছেষট্টি, বাইশ দু চার চুয়াল্লিশ, বাইশ দু কত চুয়াল্লিশ, বত্রিশ, রাইট। তাহলে কি হলো আমাদের এইচ প্লাস চোদ্দ ইকুয়াল হচ্ছে আমাদের বত্রিশ, তাহলে এইচ ইকুয়াল কত দাঁড়াচ্ছে আমাদের বত্রিশ মাইনাস চোদ্দ ইকুয়াল কত হচ্ছে আমাদের এইচ ইকুয়াল কত হচ্ছে আমাদের বত্রিশ থেকে যদি আমরা চোদ্দ বাদ দিই তাহলে কত হচ্ছে আমাদের, কত হচ্ছে কত হচ্ছে কত হচ্ছে কত, বত্রিশ থেকে চোদ্দ বাদ দিলে কত হয় বাইশ চার আট, অর্থাৎ কত আঠারো, আঠারো কি সেমি। তাহলে এখানে এইচ কত হলো আমাদের, এখানে এটা কিন্তু আমাদের দাঁড়ালো কত আঠারো সেমি, ঠিক। তাহলে এখানে কিন্তু আমাদের অঙ্ক কমপ্লিট। দেখো অনেক কিন্তু সহজ ছিল। ড্রামের ব্যাস আমাদের দেওয়া ছিল আঠাশ সেন্টিমিটার, ব্যাসার্ধ ছিল আট, সরি ব্যাসার্ধ কি আমাদের আট, আর বলতে গেলে কি করতে হবে আমাদের ব্যাস, ব্যাসকে অর্ধেক করতে হবে, অর্থাৎ ব্যাসার্ধ ব্যাসের অর্ধ, ব্যাসার্ধ বলতে কি ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাসার্ধ, রাইট। তাহলে হলো আমাদের আঠাশ বাই দুই সমান সমান চোদ্দ সেন্টিমিটার। সমগ্র ড্রামটির সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের two pi R into H plus R সূত্র অনুযায়ী, ঠিক। তাহলে আমি এখানে মান বসে নিলাম, না বসালেও চলতে, এখানে বসাতে পারতে ডাইরেক্ট, একই ব্যাপার। এবার কি করলাম আমি এখানে কাটাকাটি করে নিলাম, কাটাকাটি করলাম, বা তোমরা এই মতো করতে পারো এইচ প্লাস চোদ্দ ইকুয়াল কি হতো আমাদের সাত দুই চোদ্দ হলো, আর এটা কি করতে আর এই আঠাশ বা ষোলোর নিচে নিচে আসতে, এটাও করতে পারতে, অনেক সিম্পল একদম। তাহলে এইচ প্লাস চোদ্দ ইকুয়াল কত হলো বত্রিশ, আর এইচ ইকুয়াল কত হলো বত্রিশ মাইনাস চোদ্দ। এর আগে বলেছিলাম কি যদি কোনো সংখ্যাকে সমান চিহ্ন ডান দিকে বা বাম দিকে যেদিকেই নিয়ে যাও না কেন তাহলে কিন্তু তার চিহ্ন কিন্তু চেঞ্জ হয়, ক্লিয়ার? এর জন্য কি হলো এইচ ইকুয়াল বত্রিশ মাইনাস চোদ্দ ইকুয়াল এইচ ইকুয়াল কত আঠারো সেন্টিমিটার। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটা অনেক ভালো মতো বুঝতে পারলে। চলো এবার তোমাদের নেক্সট অঙ্কতে নিয়ে যাচ্ছি। তাহলে এবার আমি এটাকে মিটিয়ে নিচ্ছি, রাইট। আশা করছি তোমরা কিন্তু এই সূত্রগুলো কিন্তু লিখে নিলে আর এবং এই তিন নম্বর অঙ্কটাও কিন্তু খুব ভালো মতো বুঝতে পারলে, ক্লিয়ার? তাহলে এবার তোমরা কি করবে, এই সূত্রগুলো কিন্তু মনে রাখবে, ভালো মতো মুখস্থ করে নেবে যাতে সেই সূত্রগুলো কাজে দেয়। তাহলে আমি এটাও কিন্তু মুছে নিচ্ছি। চলো আমি এবার তোমাদের চার নম্বর অঙ্কতে নিয়ে যাচ্ছি, এবং চার নম্বর অঙ্কতে আমাদের বলা রয়েছে, প্রথম দাগ নম্বরটা দিয়ে দিচ্ছি আমি। তাহলে দুটা কি করে পিলার ঢালাই করবে, দুটো পিলার ঢালাই করবে, আর যার বলা আছে আমাদের বেস বলা আছে যেখানে পাঁচ দশমিক ছয় ডেসিমিটার কিন্তু, ঠিক, আর দুটো কিন্তু আড়াই মিটার লম্বা, অর্থাৎ কি হবে উচ্চতা কিন্তু আমাদের দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে পিলারের ব্যাসার্ধ, পিলারের ব্যাস কত, পিলারের ব্যাস তোমরা একটু লিখে নাও পারলে পাঁচ দশমিক ছয় ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কত হবে? আর ইকুয়াল কত হবে? ছাপ্পান্ন মধ্যে কত? আঠাশ। তাহলে এটা কি আমাদের টু পয়েন্ট এইট, এইট কি ডেসিমিটার। ক্লিয়ার? আচ্ছা, এবার পিলার উচ্চতা আমার কিন্তু দেওয়া আছে, তাহলে পিলার উচ্চতা কত আমাদের? আড়াই মিটার। পিলারের উচ্চতা, পিলারের উচ্চতা, উচ্চতা মানে কি এইচ, কত আছে আমাদের? আড়াই metre, two point five metre. Okay, মিটারকে আমরা কি করবো? ডেসিমিটার নিয়ে যাবো। মিটারের পর কি আছে? ডেসিমিটার, তাহলে কি হবে? দশ দিয়ে গুণ, তাহলে টু পয়েন্ট ফাইভ ইন্টু দশ কি ডেসিমিটার, ডেসিমিটার, তাহলে কত হলো আমাদের? পঁচিশ ডেসিমিটার। ক্লিয়ার? দেখো এটা কি করে হলো? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে মিটারের পর কিন্তু আমাদের কি আছে? ডেসিমিটার আছে, যার জন্য কি হলো আমাদের আর হাই কি কি করলাম আমি দশ দিয়ে গুণ করে দিলাম, যার জন্য কি হলো আমাদের এখানে পঁচিশ ডেসিমিটার কিন্তু আমাদের এই উচ্চতা বেরিয়ে পড়লো। ঠিক ঠিক ওকে। তাহলে এর মধ্যে কি বললো আমাদের? এর মধ্যে কিন্তু আমাদের দুটো পিলার তৈরি করতে বললো। কটা বললো? দুটো পিলার কিন্তু তৈরি করতে বললো। তাহলে দুটি পিলারের আয়তন কত হবে? দুইটি পিলারের আয়তন, আচ্ছা একটা পিলারের আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমিটার বা ঘন একক। তাহলে ঠিক আমার দুটা যেহেতু বললো, তাহলে two into pi r square h, r square h ঘন একক, একক দিলাম। ওকে, যেহেতু এখন মান বসাইনি, তাহলে দুই ইন্টু পাই মান কত? বাইশ বাই সাত আর স্কোয়ার, আর এর মান কত হলো আমাদের? টু পয়েন্ট এইট ডেসিমিটার, তাহলে two point eight into two point eight আর এইচ কত হলো আমাদের? পঁচিশ, এটা কি ঘন ডেসিমিটার। ঠিক আছে, তাহলে এখানে হলো দুই ইন্টু বাইশ বাই সাত ইন্টু আঠাইশ বাই দশ ইন্টু আঠাইশ বাই দশ ইন্টু পঁচিশ ঘন ডেসিমিটার। কাটাকাটি করে যাক, সাত চারে আঠাশ, দু পাঁচে দশ, পাঁচে পাঁচে পঁচিশ, আর কত কাটাকাটি যাবে? হুম, দুই দুগুণে চার, দু পাঁচ হলো, এবার দুই দুই চার, তো দুই থাকলো, রাইট? এখানে হলো দুই কারণ পাঁচ দুই দশ এবং এখানে পাঁচ পাঁচ কেটে দিলাম, বাঁচলো কি আমাদের পাঁচ দুই চুয়াল্লিশ, চুয়াল্লিশ ইন্টু আঠাশ, এটা কিন্তু আমাদের বাঁচলো। তাহলে চলো চুয়াল্লিশকে আঠাশ দিয়ে আমরা কি করবো, গুণ করে নিচ্ছি। তাহলে চুয়াল্লিশকে তোমরা যদি আঠাশ দিয়ে গুণ করো তাহলে সেটা কি দাঁড়াবে আমাদের বারোশো বত্রিশ কিন্তু আমাদের ঘন ডেসিমিটার কিন্তু দাঁড়াবে। কত? বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার। ক্লিয়ার? আশা করছি তোমরা কিন্তু এইটুকু অঙ্ক কিন্তু খুব ভালো মতো করে বুঝতে পারলে। চলো এবার আমরা এই নেক্সট পার্টটি করছি। তারপর এখানে আসবো আমাদের পিলার দুটির বক্রতলের ক্ষেত্রফল। কি বললাম? বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল কেন? কারণ আমাদের পিলারে কি করতে হবে, এই সাইড এবং এই সাইড কিন্তু আমাদের প্লাস্টার করতে হবে, যার জন্য কি করতে হবে আমাদের এই দুই সাইডের জন্য কিন্তু আমাদের বক্রতলের ক্ষেত্রফলটা বার করতে হচ্ছে, রাইট? তাহলে পিলারের বক্রতলের ক্ষেত্রফল, পিলার দুটি যেহেতু বললাম তাহলে দুই ইন্টু, আর বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি ছিল আমাদের? বক্রতলের ক্ষেত্রফল আমাদের সূত্র ছিল টু পাই আর এইচ, তাহলে two pi r h, two pi r h, এটা কি, এটা কি হবে আমাদের বর্গ ডেসিমিটারে, বর্গ একক, যেহেতু এখন মান বসাইনি। তাহলে এবার হবে two into two into pi, pi মান কত বাইশ বাই সাত, আর আর এর মান কত আমাদের টু পয়েন্ট এইট, আর এইচ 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 এর মানটা আমাদের কত আছে আমাদের এই পঁচিশ ডেসিমিটার, তাহলে পঁচিশ ডেসিমিটার, তাহলে এটি কি হবে বর্গ ডেসিমিটার। ক্লিয়ার? দেখো এবার আঠাশকে আমরা উঠে দিলাম, দশ করে দিলাম, এখানটায় উঠে গেল এটা। সাত চার হলো আঠাশ, দুই হলো দু পাঁচে দশ, পাঁচে পাঁচে কত হলো আমাদের পঁচিশ, ঠিক? তাহলে এটা কি হবে দুই দুই চার, চার ইন্টু বাইশ কত অষ্টাশি, অষ্টাশি যদি দশ দ্বিগুণ করে তাহলে কত হবে আমাদের আটশো আশি বর্গ ডেসিমিটার। কিন্তু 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 আমাদের এখানে কি বলা রয়েছে চার নম্বরে প্রতি বর্গ মিটারে, মিটারে কিন্তু বলা হয়। তাহলে এই আটশো আশি বর্গ ডেসিমিটারে কি করতে হবে আমাদের মিটার নিয়ে যেতে হবে, তাহলে এটাকে আমি মিটার নিয়ে চলে যাচ্ছি, ডেসিমিটার থেকে মিটার নিয়ে আসবো, রাইট? ডেসিমিটার থেকে কি করবো আমি মিটার নিয়ে আসবো, যার জন্য কি করতে হবে আমাদের মিটার ডেসিমিটার সেন্টিমিটার। ওকে, তাহলে আটশো আশি বর্গ ডেসিমিটার যদি আমি বর্গ মিটার নিয়ে আসি, যেহেতু বর্গ মিটার আছে তাহলে কি কি হবে এটা আটশো আশি বাই একশো, একশো কি বর্গ মিটার, তাহলে এটা কত হলো আমাদের শূন্য শূন্য কেটে গেল আট দশমিক আট বর্গ মিটার।
যেহেতু জায়গা নেই তাহলে আমাকে এখানে কি করতে, প্রথমে একটা মিটিয়ে নিচ্ছি, এই এখানটা মিটিয়ে নিচ্ছি। এখানে আমাদের বলা রয়েছে যে প্রতি বর্গ মিটারে একশো পঁচিশ টাকা হিসাবে, একশো পঁচিশ টাকা হিসাবে হিসেবে পিলার দুটি প্লাস্টার করতে, পিলার দুটি প্লাস্টার করতে, পিলার দুটি প্লাস্টার করতে খরচ পড়বে, খরচ পড়বে কত? একশো পঁচিশ ইন্টু কত? আট পয়েন্ট আট বর্গমিটার, আট পয়েন্ট আট বর্গমিটার, এত কি টাকা। তাহলে একশো পঁচিশ ইন্টু আট পয়েন্ট আট অ্যান্সার আমাদের কত দাঁড়াবে? যদি তোমরা একশো পঁচিশ যদি আট দশমিক আট দিয়ে যদি তোমরা গুণ করো তাহলে কত হবে আমাদের? এগারোশো টাকা। আশা করি তোমরা কিন্তু এই চার নম্বর অঙ্কটাও খুব ভালো মতো বুঝতে পারলে। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও, ততক্ষণ জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।